নমস্কার। দক্ষিণ বাঁকুড়া দর্পণের দ্বাদশ বর্ষ পূর্তি হিসাবে দক্ষিণ বাঁকুড়া দর্পণের সম্পাদক তিমিরকান্তি পতিসহ দক্ষিণ বাঁকুড়া দর্পণের প্রত্যেকটি সদস্যকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এক এক করে বারোটি বছর পেরিয়ে আসা চারটিখানি ব্যাপার নয়, তা যারা পত্রপত্রিকা প্রকাশনের সাথে যুক্ত তারাই বুঝেন। নির্ভীক, নিরপেক্ষ নির্ভীক, নিরপেক্ষ এবং বলিষ্ঠভাবে সংবাদ পরিবেশন কাকে বলে তা দক্ষিণ বাঁকুড়া দর্পণ পড়লেই বোঝা যায়। দক্ষিণ বাঁকুড়া দর্পণ শুধু সংবাদেই নয়, সংবাদ, শিল্প, সাহিত্য, ক্রীড়া সমাজের প্রত্যেকটি স্তরেই সম্পৃক্ত আছে। দক্ষিণ বাঁকুড়া দর্পণের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি এবং দক্ষিণ বাঁকুড়া দর্পণ শুধু প্রিন্টিং মিডিয়াতেই নয়, দক্ষিণ বাঁকুড়া দর্পণ ফেসবুক পেজ, ইউটিউব, প্রত্যেকটি সোশ্যাল মিডিয়াতেই দক্ষিণ বাঁকুড়া দর্পণের ডিজিটাল পেজ পাওয়া যাবে। তাই প্রত্যেকটি মানুষকে আমি অনুরোধ করব, আপনারা দক্ষিণ বাঁকুড়া দর্পণ পড়ুন, ফেসবুকের পেজটি ফলো করুন এবং ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখুন। দক্ষিণ বাঁকুড়া দর্পণের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি এবং আবারও দক্ষিণ বাঁকুড়া দর্পণের সম্পাদক শ্রীমান তিমির সহ প্রত্যেকটি সদস্যকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।